Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধ থেকে পরীক্ষায় কমন পাবার মতো কিছু গুরুত্বপূর্ণ এসআইকিউ প্রশ্ন উত্তর। দেখো, প্রথম প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটির স্রষ্টা কে বা কে লিখেছেন? উত্তর হবে প্রাবন্ধিক শ্রীপান্থ ওরফে নিখিল সরকার হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের স্রষ্টা। পরে প্রশ্ন, শ্রীপান্থর আসল নাম কি বা শ্রীপান্থের প্রকৃত নাম কি? উত্তর, শ্রীপান্থের আসল বা প্রকৃত নাম নিখিল সরকার। পরে প্রশ্ন, কোথায় বলে, কোথায় কি বলা হয়? উত্তর লিখবে, কোথায় বলে কালি কলম মন লেখে তিনজন। পরে প্রশ্ন, লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? অথবা লেখে তিনজন, এই তিনজন কে কে? উত্তর লিখবে যে এই তিনজন বলতে বোঝানো হয়েছে যে কালিতে প্রাবন্ধিক লেখেন সেই কালিকে, তার কলমকে ও তার মনকে, অর্থাৎ কালি, কলম, মন, এই তিনজনই কথা বলা হয়েছে। পরে প্রশ্ন, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস। লেখালেখির আপিস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, প্রাবন্ধিক শ্রীপান্থ আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। আলোচ্য অংশে লেখালেখির আপিস বলতে এই আনন্দবাজার পত্রিকার দপ্তরকেই বোঝানো হয়েছে। পরে প্রশ্ন, কারো সঙ্গে কলম নেই, কলম ছাড়া সকলে লেখে কিভাবে, অথবা তবেই বিপদ, কখন কিসের বিপদ? উত্তর লিখবে, প্রাবন্ধিক শ্রীপান্থর সংবাদপত্রের অফিস অর্থাৎ লেখালেখির অফিস কেউ কলম ব্যবহার করেন না, তা সকলেই কম্পিউটারে লেখালেখি করেন, যা কিবোর্ডের সহায়তায় পর্দায় ফুটে ওঠে। পরে প্রশ্ন, দায়সারাভাবে কোনো মতে সেদিনকার মতো কাজ সারতে হয়, কোন পরিস্থিতিতে শ্রীপান্থ দায়সারাভাবে সেদিনকার কাজ সারতেন? এই প্রশ্ন উত্তরটা লিখবে, শ্রীপান্থ যেদিন অফিসে কলম নিয়ে কলম নিতে ভুলে যেতেন সেদিন তিনি বিপদে পড়তেন, কারণ অন্য কোনো সহকর্মীর কাছে কলম চেয়ে তিনি পেতেন না। যদি বা একটা ভোতা গলা শুকনো কলম পেতেন তা দিয়ে তাকে দায়সারাভাবে কাজ সারতে হতো। পরে প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা চালু ছিল? অথবা পরীক্ষায় প্রশ্নটা এভাবে দিতে পারে, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? অথবা বাংলায় একটা কথা চালু ছিল, যে কথা চালু ছিল সেটা কি? এই তিনটা প্রশ্নের উত্তর একটাই হবে। উত্তর লিখবে, শ্রীপান্থ তার হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বাংলায় যে কথা চালু ছিল বলে উল্লেখ করেছেন সেটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। ওকে, আচ্ছা, আমি যেই প্রশ্নগুলি পড়তে বলবো তোমরা সেই প্রশ্নগুলি কিন্তু পড়বে। পরেরটা এটা পড়বে, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, কি শিখিয়ে দিয়েছিলেন? উত্তর লিখবে, শ্রীপান্থর বাল্যকালে তিনি যখন বাঁশের কঞ্চি দিয়ে কলম তৈরি করতেন তখন তাকে বড়রা শিখিয়ে দিয়েছিলেন যে কলম থেকে কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য কলমের মুখটা অর্থাৎ কঞ্চির সুচলো মুখটা চিরে দিতে হয়। পরে প্রশ্ন, লেখক শ্রীপান্থ ছোটবেলায় কিসে হোম ডেস্ক করতেন? সহজভাবে উত্তরটা লিখবে, লেখক বা প্রাবন্ধিক শ্রীপান্থ ছোটবেলায় কলা পাতায় হোম ট্যাক্স করতেন।
ওকে, আমি যে প্রশ্নগুলি পড়তে বলবো সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা ভালোভাবে পড়বে। পরের প্রশ্ন দেখো, লেখা আছে আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন অথবা পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, পুকুরে ফেলার কারণ কি? উত্তর লিখবে, গ্রামে প্রচলিত বিশ্বাস অনুযায়ী গরুকে অক্ষর খাওয়ানো পাপের সমতুল্য, তাতে অমঙ্গল হতে পারে। তাই মাস্টারমশাইয়ের দেখে ফেরত দেওয়া কলাপাতাগুলি প্রাবন্ধিক ও তার সহপাঠীরা কোনো না কোনো পুকুরের জলে ফেলে দিতেন। পরে প্রশ্ন, ওর কাছে কো অক্ষর গমাংশ, ওর বলতে কাকে বোঝানো হয়েছে? আলোচ্য অংশে ওর বলতে যে কোনো অক্ষর জ্ঞানহীন ব্যক্তিকে বোঝানো হয়েছে। ওকে, আচ্ছা, তারপর দেখো, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, তাই লেখকরা শৈশবে কি করতেন? দেখো লেখা উত্তর লেখা আছে, প্রাবন্ধিক শ্রীপান্তর শৈশবে প্রশ্ন উত্তর ধারণাটি প্রচলিত ছিল, তাই তারা তাদের হোমটেক্স করা কলাপাতাগুলি মাস্টারমশাইকে দেখানোর পর বাড়ি ফেরার পথে ছিঁড়ে কোনো পুকুরে ফেলে দিতেন। পরে প্রশ্ন, প্রাচীনরা বলতেন কি বলতেন অথবা কালি তৈরির উৎকৃষ্ট পদ্ধতি সম্পর্কে প্রচলিত প্রবাদটি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর লিখবে, কালি তৈরি সম্পর্কে প্রাচীনরা বলতেন ত্রিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহপাত্রে লোহাই ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। এই এটি হলো কালি তৈরির উৎকৃষ্ট পদ্ধতি সম্বন্ধে প্রচলিত প্রবাদ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন তোমরা পড়বে এই প্রশ্নটা, উনিশ নম্বর প্রশ্নটি, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, কি নিয়ে লেখকদের প্রথম লেখালেখি অথবা তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, বক্তার প্রথম লেখালেখির উপকরণগুলি কি কি? উত্তর লিখবে, লেখক শ্রীপান্থ যখন প্রথম লেখালেখি শুরু করেন তখন লেখার জন্য কলাপাতা, ঘরে তৈরি কালি, মাটির দোয়াত ও বাঁশের কঞ্চির কলম ব্যবহৃত হতো। সুতরাং এগুলি ছিল প্রাবন্ধিকের প্রথম লেখালেখির উপকরণ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, এটা একুশ নম্বর প্রশ্ন পড়বে, তখন মনে কষ্ট হয় বই কি, এই কষ্ট হওয়ার কারণ কি অথবা তখন মনে কষ্ট হয় বই কি, কেন বক্তার কষ্ট হচ্ছে? উত্তর লিখবে, প্রাবন্ধিক শ্রীপান্থ ছিলেন কালি ও কলমের ভক্ত, কিন্তু যন্ত্রযুগের দাক্ষিণ্যে লেখালেখির জগতে কম্পিউটারের আধিপত্যে বিস্তারের ফলে কলম কলম ক্রমশ অপ্রয়োজনীয় হতে হতে হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। এই কারণেই বক্তা অর্থাৎ প্রাবন্ধিক কষ্ট পেয়েছেন। পরে প্রশ্ন, বাবু কুইল ড্রাইভার্স এরকম নামকরণের কারণ কি? এটা উত্তর লিখবে, লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের নাম দিয়েছেন বাবু কুইল ড্রাইভার্স, অর্থাৎ পালকের কলম চালক বাবু। ঠিক আছে, পরে প্রশ্ন দেখো, কলম সেদিন খুনিও হতে পারে বই কি, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? উত্তর লিখবে, সিজার একটি স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শলাকা দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন, সেই আঘাতে কাসকা মারা যান, এই প্রসঙ্গে আলোচ্য মন্ত উক্তিটি করা হয়েছে। পরে প্রশ্ন দেখো, কুইল কি? উত্তর লিখবে, পালকের কলমের ইংরেজি নাম কুইল। পরে প্রশ্ন, কলম তাদের কাছে আজ ওই স্পর্শ, কেন ওই স্পর্শ? উত্তর লিখবে, কলম এতই সস্তা এবং সর্বভোগ্য হয়ে গেছে যে পকেটমাররাও আজ তার আজ আর কলম চুরি করে না, কলম তাদের কাছে এখন অস্পর্শ।
পরে প্রশ্ন, দার্শনিক তাকেই বলি, প্রাবন্ধিক কাকে দার্শনিক বলেছেন? উত্তর লিখবে, প্রাবন্ধিক কানে কলম গুঁজে দুনিয়া খোঁজা ব্যক্তিকে দার্শনিক বলেছেন। পরে প্রশ্ন, ফিনিশিয়ারা ফিনিশীয়রা কি দিয়ে কলম বানাতেন? উত্তর লিখবে, ফিনিশীয়রা নল খাগড়া দিয়ে কলম বানাতেন। পরে প্রশ্ন, স্টাইলাস কি? উত্তর লিখবে, স্টাইলাস হলো লেখার জন্য ব্যবহৃত ব্রোঞ্জের শলাকা। রোম সাম্রাজ্যের অধিপতি জুলিয়াস সিজারও লেখার জন্য এই বন্ধুটি ব্যবহার করতেন বা এই কলমটি ব্যবহার করতেন। পরে প্রশ্ন, সেই আমার কলম কারা কি কলম হিসাবে ব্যবহার করত? উত্তর লিখবে, ফিনিশীয়রা বন্যপ্রাণ প্রান্ত থেকে কুড়িয়ে পাওয়া হাড়কে কলম হিসাবে ব্যবহার করত। ওকে, এরপরে পরে প্রশ্ন দেখো, যীশুখ্রিস্টের আগে জন্মালে কলম হিসাবে লেখককে কি ব্যবহার করতে হতো? উত্তর লিখবে, যীশুখ্রিস্টের আগে জন্মালে কলম হিসাবে লেখককে ব্যবহার করতে হতো নলখাগড়া, হাড় কিংবা ব্রঞ্চের শলাকা অর্থাৎ স্টাইলাস। পরে প্রশ্ন, সরস্বতী পূজার সময় কিসের কলম এবং কেমন কালি দেখা যায়? উত্তর লিখবে, সরস্বতী পুজোর সময় খাগের কলম এবং কাঁচের দোয়াতে কালির বদলে দুধ দেখা যায়। পরে প্রশ্ন, কোথায় দোয়াতে গাজা পালকের কলম দেখা যায়? উত্তর লিখবে, উইলিয়াম জন্স কিংবা কেরি সাহেবের সমুন্সি ছবিতে গোজা পালকের কলম দেখা যায়। পরে প্রশ্ন, সাহেবরা কি জন্য যন্ত্র বের করেছিলেন? উত্তর লিখবে, পালক কেটে কলম তৈরি করার জন্য সাহেবরা যন্ত্র বের করেছিলেন। পরে প্রশ্ন, বল পেনের অপর নাম কি? উত্তর লিখবে, বল পেনের অপর নাম ডট পেন। পরে প্রশ্ন, পণ্ডিত মশাইয়ের কলম কি জন্য বিখ্যাত ছিল? উত্তর লিখবে, পণ্ডিত মশাইয়ের কলম কানে গুজিয়ে রাখার জন্য বিখ্যাত ছিল। পরে প্রশ্ন পড়বে সাঁইত্রিশ নাম্বারটা, কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা কারা দেখায়? উত্তর লিখবে, কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় পকেট মাররা। ওকে, পরে প্রশ্ন দেখো আটত্রিশ নাম্বার, পায়ের মোজায় কলম গোজা দারগাবাবুকে কে কখন দেখেছিলেন? এই প্রশ্নের উত্তরটা হবে, পায়ের মোজায় কলম গোজা দারগাবাবুকে প্রাবন্ধিক শ্রীপান্থ ওরফে নিখিল সরকার তার ছোট ছেলেবেলায় দেখেছিলেন। পরে প্রশ্ন, ফাউন্টেন পেনকে এককালে বাংলায় কি বলা হতো? উত্তর লিখবে, ফাউন্টেন পেনকে এককালে বাংলায় ঝর্ণা কলম বলা হতো। পরে প্রশ্ন, দুজন সাহিত্যিকের নাম লেখো বা করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। উত্তর লিখবে, ফাউন্টেন পেন সংগ্রহ করা যাদের নেশা ছিল এমন দুজন সাহিত্যিক হলেন ক নাম্বার শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং খ নাম্বার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরে প্রশ্ন, দার্শনিক তাকেই বলি, কাকে বক্তা দার্শনিক বলেন? উত্তর লিখবে, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন বক্তা তাকেই দার্শনিক বলেন। পরে প্রশ্ন, নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে, কোন নাম? উত্তর, ফাউন্টেন পেনকে এককালে বাংলায় বলা হতো ঝর্ণা কলম, এই নামটি রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে বলে মনে করেছেন লেখক। পরে প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? উত্তর লিখবে, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। পরে প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, কার নেশা ছিল? উত্তর লিখবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়েরও ছিল ফাউন্টেন পেনের নেশা। ওকে, পরে প্রশ্ন, শ্রীপান্থদের শ্রীপান্থদের স্কুল জীবনে কি কি কালি কিনতে পাওয়া যেত? উত্তর লিখবে, শ্রীপান্থদের স্কুল জীবনে কাজল কালি, সুলেখা কালি ইত্যাদি কিনতে পাওয়া যেত।
পরে প্রশ্ন, পণ্ডিতদের মতে কলমের দুনিয়ায় কে বিপ্লব আনে? উত্তর লিখবে, পণ্ডিতদের মতে কলমের দুনিয়ায় বিপ্লব আনে ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম, কারণ আমরা জানি এই ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম। পরে প্রশ্ন, প্রাবন্ধিক প্রথম কোথা থেকে ফাউন্টেন পেন কেনেন? উত্তর লিখবে, প্রাবন্ধিক প্রথম ফাউন্টেন পেন কেনেন কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকান থেকে। পরে প্রশ্ন, প্রাবন্ধিকের কেনা প্রথম ফাউন্টেন পেনটি কোন জাতীয় ছিল? উত্তর লিখবে, প্রাবন্ধিকের কেনা প্রথম ফাউন্টেন পেনটি ছিল জাপানি পাইলট। ওকে, পরে প্রশ্ন, খুবই টেকসহ কার কথা বলা হয়েছে? লিখবে, গরুর শিং বা কচ্ছপের খোল কেটে তৈরি উন্নত ধরনের বিদেশি নিবগুলি খুবই টেকসই ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, এটা পড়বে একান্ন নম্বর প্রশ্নটা, হারিয়ে যাওয়া কালি কলম এ বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? হারিয়ে যাওয়া কালি কলম এ বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম আড়াই হাজার পাউন্ড। ওকে, আচ্ছা, তারপর লিখবে, তাই এই ব্যবস্থা, কি ব্যবস্থা? উত্তর লিখবে, পালকের কলম তাড়াতাড়ি ভোতা হয়ে যায়, তাই ফাউন্টেন পেনের নিবকে টেকসই করার জন্য গরুর শিং বা কচ্ছপের খোল কেটে তা তৈরি তা তৈরি হতো। পরে প্রশ্ন, দোয়াত কত রকমের হতে পারে বলে প্রাবন্ধিক উল্লেখ করেছেন? উত্তর লিখবে, দোয়াত বিভিন্ন রকমের উপাদান দিয়ে তৈরি হতো, কাঁচ, কাঠগ্লাস, পর্সেলিন, শ্বেতপাথর, জেট, পিতল, ব্রঞ্জ, ভেড়ার শিং ইত্যাদি। এমনকি সোনা দিয়েও দোয়াত তৈরি হতো। পরে প্রশ্ন, গ্রামের বুড়ো বুড়িরা কখন কি আশীর্বাদ করতেন? উত্তর লিখবে, গ্রামে কেউ দুই একটা পরীক্ষায় পাশ করতে পারলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। পরে প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? উত্তর লিখবে, শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে প্রাবন্ধিক জেনেছিলেন যে সোনার দোয়াত কলম সত্যিই হতো। পরে প্রশ্ন, টাকার কুমিরদের খুশি করার জন্য কি ধরনের কলম তৈরি হয়েছিল? উত্তর লিখবে, টাকার কুমিরদের খুশি করার জন্য তৈরি হয়েছিল সোনার অঙ্গ হীরের হৃদয়যুক্ত কলম, যার দাম আড়াই হাজার পাউন্ড। পরে প্রশ্ন, হিসাব করে দেখো কত টাকা, কিসের হিসাব? উত্তর লিখবে, এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা, তাহলে আড়াই হাজার পাউন্ড সমান কত হয় সেই হিসাবের কথা বলা হয়েছে। পরে প্রশ্ন, দোয়াতের কালি দিয়ে লিখেছেন এমন কয়েকজন কবি সাহিত্যিকের নাম লেখো। উত্তর লিখবে, দোয়াতের কালি দিয়ে কালি দিয়ে লিখেছেন এমন কয়েকজন কবি সাহিত্যিকের নাম হলেন Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas Ojha, Rabindranath, Bankimchandra, Saratchandra প্রমুখ। পরে প্রশ্ন, সেগুলো সাজিয়ে রাখার আসবাব, কোনগুলি সাজিয়ে রাখার আসবাব? উত্তর লিখবে, দোয়াত কলমকে সাজিয়ে রাখার আসবাব বলা হয়েছে। পরে প্রশ্ন, ফাউন্টেন পেনের নিবকে শক্ত ও শৌখিন করার জন্য কি ব্যবস্থা নেওয়া হতো? উত্তর লিখবে, ফাউন্টেন পেনের নিবকে শক্ত করার জন্য গরুর শিং কিংবা কচ্ছপের খোল কেটে নিব তৈরি হতো। এছাড়া হিরে, প্লাটিনাম, সোনা দিয়ে মুড়ে তাকে আরো শক্ত ও দামি করা হতো। ওকে, আচ্ছা, পরে প্রশ্ন দেখো, দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? উত্তর লিখবে, দোকানদার লেখক শ্রীপান্থকে জাদু পাইলট বিক্রি করার আগে সেটির খাপ খুলে নিয়ে হঠাৎ টেবিলের পাশে রাখা একটি কাঠের বোর্ডে ছুঁড়ে মারেন। তারপর তিনি দেখান ওই পেনটির কোনো ক্ষতি হয়নি, নিব ঠিক আছে এবং স্বচ্ছন্দে লেখা আছে। তিনি আসলে কলমটির টেকসই সংরূপের জাদু দেখান। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাষট্টি নম্বর প্রশ্নটি, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কি বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হবে, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর লিখবে, মুঘল দরবারে একদিন যাদের ভীষণ খাতির ছিল তারা হলেন লিপিকুশলী বা ক্যালিগ্রাফিস্ট। পরে প্রশ্ন, ক্যালিগ্রাফিস্ট শব্দটির বাংলা প্রতিশব্দ কি? কাদের ক্যালিগ্রাফিস্ট বলা হতো? উত্তর লিখবে, ক্যালিগ্রাফিস্ট শব্দটির বাংলা প্রতিশব্দ হলো লিপিকুশলী। যারা ওস্তাদ কলমবাজ বা পুঁথি নকল করতেন সেই লিপিকরদের ক্যালিগ্রাফিস্ট বলা হতো। পরে প্রশ্ন, এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল, কার কি নেশা ছিল? উত্তর লিখবে, তার অর্থাৎ সত্যজিৎ রায়ের অনেক সুস্থ সুন্দর নেশার মধ্যে একটি ছিল লিপিশিল্প। পরে প্রশ্ন, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের দুটি রচনার নাম লেখো, অর্থাৎ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় বই লিখেছেন এমন দুটো বইয়ের নাম। উত্তর হবে, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের দুটি রচনার নাম হলো, এক নম্বর হচ্ছে কঙ্কাবতী, দুই নম্বর হচ্ছে ডমরুধর। পরে প্রশ্ন, তার সূচনা কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়, কিসের সূচনার কথা বলা হয়েছে? উত্তর লিখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের বেশি বয়সে চিত্রশিল্পী হিসাবে বিস্ময়ে সমাহিত হয়েছিলেন। এই চিত্রশিল্পের সূচনা হয়েছিল হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। পরে প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের পরিণতির কথা বলা হয়েছে? উত্তর লিখবে, হাতের কলম অসাবধানবশত বুকে ফুটে গিয়েছিল ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু হয়। পরে প্রশ্ন দেখো, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ কথাটির অর্থ কি? সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ কথাটির অর্থ হলো সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। পরে প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন বিষয়ে লেখক এমন মন্তব্য করেছেন? উত্তর লিখবে, কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম, ফাউন্টেন পেন আর বিচিত্র নিব, রকমারি দোয়াত সবই আজ অবলুপ্তির পথে, কারণ কম্পিউটার তাদের জাদুঘরে পাঠানোর বন্দোবস্ত করেছে। পরে প্রশ্ন, আধুনিক যুগে নিবের কলম ব্যবহার করতেন কোন বিখ্যাত বাঙালি? নিবের কলম কোন বাঙালি ব্যবহার করতেন? উত্তর লিখবে, আধুনিক যুগে নিবের কলম ব্যবহার করতেন বিখ্যাত বাঙালি সত্যজিৎ রায়। ওকে, তারপর দেখো তিয়াত্তর নম্বর প্রশ্নটা পড়বে, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন কারা, কাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন? উত্তর লিখবে, বাংলা মুলুকের রাজা জমিদাররা লিপিকুশলীদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন। ওকে, পরের প্রশ্ন দেখো, লিপিকরদের হাতের লেখা ও রোজগার কেমন ছিল? উত্তর লিখবে, লিপিকরদের হাতের লেখা ছিল মুক্তোর মতো, কিন্তু তাদের রোজগার ছিল সামান্য।
ফাউন্টেন পেনও আভাসে ইঙ্গিতে তাই বলতে চায়, কি বলতে চায়? উত্তর হবে কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। পরে প্রশ্ন দেখো, ফরাসি কবির মতো বলছি, কে কি বলেছেন? উত্তর লিখবে প্রাবন্ধিক ফরাসি কবির মতোই বলেছেন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। পরে প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাকে কিভাবে খুনির ভূমিকায় দেখা গেছে? উত্তর লিখবে নিবের কলমকে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় খুনির ভূমিকায় দেখা গেছে, কারণ হাতের খোলা কলমের নিব অসাবধান বশত বুকে ফুটে গিয়ে তার মৃত্যু হয়। লাস্ট কোশ্চেন, লাঠি তোমার দিন ফুরিয়াছে কথাটি কে বলেছিলেন? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র তার দেবী চৌধুরানী উপন্যাসে প্রশ্নোক্ত মন্তব্যটি করেছিলেন। এই হয়ে গেল এই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে এসএকিউ প্রশ্ন উত্তর। হ্যাঁ, আমি যেগুলো প্রশ্ন উত্তর পড়তে বললাম সেগুলোই পড়বে। এর আগের ভিডিও ক্লাসগুলি ক্লাসটিতে আমি তোমাদের এই হারিয়ে যাওয়া কালি কলম থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তুলে পড়তে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং সেগুলি আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম। ওই ভিডিও ক্লাসটি যদি না দেখে থাকো তাহলে ওই ভিডিও ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমি বিভিন্ন প্রশ্ন উত্তরের এবং এই পিডিএফটি ডাউনলোডের ব্যবস্থা করে দিব, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে যাবো, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। এরপরে ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের এই অধ্যায় থেকে মাত্র চার থেকে পাঁচটি পাঁচ মার্কের প্রশ্ন পড়তে হবে, একদম উত্তর সহ না হলেও প্রশ্নগুলি আমি তোমাদের কিন্তু দেখাবো এরপরে ভিডিও ক্লাসটিতে। তাই তোমরা যারা চ্যানেল নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং ভিডিও ক্লাসটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলের সঙ্গে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।